আমার ছেলে একটা প্রাণী কইতে পারে না।
কালজানি কুড়ারপাড় এলাকায় পথ দুর্ঘটনায় শিক্ষক দম্পতি সহ চারজনের মৃত্যুর ঘটনায় মৃতের পরিবারের সাথে দেখা করে পাশে থাকার আশা দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। বুধবার দুপুরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, জেলা পরিষদের সদস্য পরিমল বর্মন সহ আরও অন্যান্যরা মৃত ওই শিক্ষক দম্পতির বাড়িতে পৌঁছে গিয়ে তার পরিবারের লোকেদের আশ্বাস দেওয়ার পাশাপাশি পাশে থাকার বার্তা দেন। জানা যায়, গত রবিবার রাতে খাপাইডাঙ্গার কালজানি কুড়ারপাড় এলাকায় বিয়ে বাড়ি থেকে ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারান শিক্ষক দম্পতি সহ চারজন। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মৃত দম্পতির বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের পাশে থাকার বার্তা দেন। সেই মতো এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ আরও অন্যান্যরা সেই বাড়িতে পৌঁছে গিয়ে পাশে থাকার বার্তা দিলেন। গত সোমবার দুপুরে মৃত দম্পতির বাড়িতে পৌঁছে যান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় ও কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, পাশাপাশি কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায় সহ আরও অন্যান্যরা সেখানে পৌঁছে গিয়ে মৃত দম্পতির পরিবারের পাশে থাকার বার্তা দেন। স্বাভাবিকভাবেই ভয়াবহ পথ দুর্ঘটনার পর থেকেই প্রশাসনের তরফ থেকে জোরদার সচেতন করার কাজ চলছে বিভিন্ন জায়গায়। আগামীতে যাতে এই ভয়াবহ দুর্ঘটনার কোনোভাবেই পুনরাবৃত্তি না ঘটে সেজন্য প্রশাসন অত্যন্ত তৎপর বলে জানা গেছে।
ওইটাই বড় তো, এটা রয়েছে।
বাবা চাকরি করতো।